দেখুন বন্ধুরা, শসা কুচি দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো আর এর উপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে কেচাপ নিয়ে নিয়েছি, এই টমেটোর কেচাপটা দিয়ে দেবো আর হালকা একটু চিলি সস দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে রেস্টুরেন্টের মতন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে রেস্টুরেন্টের মতন। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন অবশ্যই। নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কি নিয়ে এসেছি রেসিপি, চাউমিন নিয়ে এসেছি। চাউমিন বানাবো, কি করে বানাই দেখতে থাকুন রেসিপিটা। এখন গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন কড়াইতে জল নিয়ে নিয়েছি, এই জলটা গরম বসিয়ে দেবো। জলটা যখন উতরাবে তখন দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন জল গরমটা বসিয়ে দিয়েছি, এখন এই চাউমিনটা বের করে নেবো পেটে। দেখুন বন্ধুরা এই চাউমিনটা বানিয়ে নেবো। দুটো, এই দুটো এত বানাবো না, এই একটাই বানাবো। এখন জলটা যখন উতরিয়ে যাবে তখন দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা জলটা উতরিয়ে গেছে। জলের পরে একটু রিফাইন তেল দিয়ে দেবো। এই রিফাইন তেলটা দিলে কি হবে, চাউমিনগুলো আর একসাথে মানে ই হবে না, জয়েন্ট হবে না, ছাড়া ছাড়া হবে, একদম খোলা খোলা। এই যে চাউমিনটা দিয়ে দেবো। আর চাউমিন বানাতে কি কি লাগবে দেখে নিন একবার। শিমলা মির্চি নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই পাতাকপি কুচিয়ে নিয়েছি, আর এই যে ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। এতেই হয়ে যাবে। আর গোলমরিচের গুঁড়ো, বাস। দেখুন বন্ধুরা চাউমিনটা আমার উতরিয়ে গেছে। এবার চাউমিনটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর উতরে গেছে চাউমিনটা আমার হয়ে গেছে। দেখুন এই যে জলটা ফুটছে। দেখুন বন্ধুরা এবারে জলটা ছেঁকে নেবো দিয়ে। এবারে চাউমিনটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। দেখুন বন্ধুরা কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এই যে ডিম নিয়ে নিয়েছি, দেশি মুরগির ডিম, এটা দিয়ে বানাবো। এখন ডিমটা ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ডিমগুলো এবার সব ফাটিয়ে নেবো।
এতে একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। এবারে এটা একটু মিক্স করে নেব। মিক্স করে এখন কড়াইতে দিয়ে দেবো। আজকের রেসিপিটা একটু দুর্দান্ত হতে চলেছে, দেখতে থাকুন বন্ধুরা। এগ চাউমিন বানাচ্ছি, রেসিপিটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। লাল লাল করে ডিমটা এবারে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, ডিম ভাজা লাল লাল করে করে নিয়েছি। এখন এই প্লেটটা ধুয়ে নিয়েছি, এই প্লেটে তুলে নেবো। দেখুন ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দেবো, পরিমাণ মতন কিছু তেল দিয়ে, অল্প তেল দিয়ে নেব। এবারে কিছু পেঁয়াজ দিয়ে নেব, কাঁচা লঙ্কা দিয়ে নেবো। দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো দেবো।
এই যে ক্যাপসিকামটা দিয়ে দেবো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে এবারে একটু লবণ দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন চাউমিনটা ঢেলে দেবো। এই যে চাউমিন নিয়েছি, চাউমিনটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এরকম করে বানালে একটাও জয়েন্ট হবে না। এবারে চাউমিনটা নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, মিলিয়ে নিয়েছি। এবারে যে ডিম ভাজাটা নিয়েছিলাম, এই ডিম ভাজাগুলো সব দিয়ে দেবো। দেখুন ডিম ভাজাগুলো সব দিয়ে দিয়েছি। এখন আবার একটু মিক্স মিক্স করে নেবো। এবারে এবারে এরকম দশ মিনিট মতন ভেজে নেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট মতন ভেজে নিয়েছি, কত সুন্দর করে। দেখুন একদম ঝরঝরে বেনেছে চাউমিনটা। এবারে এতে এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। ভেজে নেওয়ার পরে নামানোর কিছুক্ষণ আগে এই ম্যাগি মশলাটা দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নেবো চাউমিনের সাথে। ম্যাগি মশলাটা দিয়ে আমি দু মিনিট মতন এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন নামিয়ে নেবো। এই যে এই প্লেটটাই নামিয়ে নেবো। দেখুন দেখুন বন্ধুরা, এবারে প্লেটটা আমি আপনাদের সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, শসা কুচি দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর এর উপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে কেচাপ নিয়ে নিয়েছি, এই টমেটোর কেচাপটা দিয়ে দেবো, আর হালকা একটু চিলি সস দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে রেস্টুরেন্টের মতন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে রেস্টুরেন্টের মতন। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন অবশ্যই। রেসিপিটা এরকম করে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর চাউমিনটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।